ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন ছোট বড় কত গুনাহ করে ফেলি, অনেক সময় টেরই পাই না। কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন কিভাবে গুনাহ থেকে বাঁচতে হবে। আজ আমি তোমাদের কিছু সহজ উপদেশ বলব। আল্লাহকে সর্বদা মনে রাখা, কোরআন পড়া, জিকির করা। গুনাহ থেকে বাঁচার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ হল আল্লাহকে সর্বদা মনে রাখা। আমরা যদি আল্লাহকে হৃদয়ে জাগিয়ে রাখি, তাহলে গুনাহ রাস্তা থেকে দূরে থাকতে সহজ হবে। কোরআন পড়া, এটা শুধু একটা বই নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য জীবন বিধান। প্রতিদিন অল্প হলেও কোরআন পড়ুন, এক আয়াত হলেও পড়ুন, কারণ এই কোরআন আমাদের মনে আল্লাহর ভয় জাগিয়ে তোলে, আমাদের সঠিক পথে রাখে। আরেকটি শক্তিশালী অস্ত্র হল জিকির। আপনি যখন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন, তখন শুধু মুখেই বলবেন না, মনেও অনুভব করবেন। এই জিকির আপনার অন্তরকে নরম করবে, আপনার ইমানকে সতেজ রাখবে, আর গুনাহর প্রতি আপনার মন স্বয়ংক্রিয়ভাবে বিরক্ত হয়ে যাবে। মনে রাখবেন, যে মানুষ আল্লাহকে ভুলে যায় সেই গুনাহের ফাঁদে আটকে যায়। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি প্রতিদিন কোরআন ও জিকিরের মাধ্যমে আল্লাহকে সর্বদা স্মরণে রাখতে। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ। নামাজে স্থির থাকা সালাত গুনাহ থেকে রক্ষা করে। নামাজে স্থির থাকার মানে কি? শুধু দাঁড়ানো, রুকু, সিজদা নয়, বরং মন, দেহ আর আত্মা দিয়ে নামাজ পড়া। নামাজে খুশু অর্থাৎ মনোযোগ আনার চেষ্টা করা। নামাজকে শুধু রুটিন নয়, বরং আল্লাহর সাথে সরাসরি কথা বলা মনে করা। নামাজ গুনাহ কিভাবে রক্ষা করে? মনকে পরিষ্কার রাখে। নিয়মিত নামাজ মানুষকে আল্লাহর ভয় মনে করিয়ে দেয়। চোখ, কান ও জিহ্বাকে নিয়ন্ত্রণ করে। নামাজি মানুষ হারাম কাজ করতে দ্বিধাবোধ করে। সমাজকে পরিশুদ্ধ করে। যখন সমাজে সবাই নামাজ পড়ে, তখন অন্যায় অশ্লীলতা কমে যায়। তাওবা করার সুযোগ দেয়। প্রতিটি নামাজের মাধ্যমে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইতে পারি। ভালো বন্ধু বেছে নেওয়া। নেককারদের সঙ্গ পাপ থেকে দূরে রাখে। প্রিয় দর্শক, আমাদের জীবনের আরেকটি বড় উপদেশ হল ভালো বন্ধু বেছে নেওয়া। আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন, কাদের সাথে মিশছেন, তা আপনার জীবন ও আখেরাত দুটোই প্রভাবিত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, তাই তোমাদের কেউ যেন দেখে সে কাকে বন্ধু বানাচ্ছে। আবু দাউদ। ভাবুন তো, যদি আপনার চারপাশে সব বন্ধু নামাজ পড়ে, জিকির করে, কোরআনের আলোচনা করে, তাহলে আপনিও স্বাভাবিকভাবে সেই ভালো কাজগুলো করতে উৎসাহিত হবেন।
কিন্তু যদি বন্ধুদের মধ্যে থাকে গীবত, মিথ্যা, গান বাজনা আর হারাম কাজে ব্যস্ত মানুষ, তাহলে আপনিও ধীরে ধীরে সেই পথে টেনে নেওয়া হবেন। বন্ধু হল আয়নার মতো, সে যেমন হবে আপনার জীবনেও সেই ছাপ পড়বে। তাই আসুন আমরা সবাই নেককার, সৎ ও আল্লাহভীরু বন্ধু বেছে নিই, কারণ ভালো বন্ধুই আমাদের গুনাহ থেকে দূরে রাখবে আর জান্নাতের পথে চলতে সাহায্য করবে। চোখ, কান ও জিহ্বাকে হেফাজত করা, হারাম দৃশ্য, গান বাজনা, গীবত থেকে বাঁচা। এক নম্বর, চোখের হেফাজত। চোখ হল মানুষের গুনাহের বড় দরজা। আল্লাহ তাআলা বলেছেন, মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে, এটাই তাদের জন্য সবচেয়ে পবিত্র। নিশ্চয়ই আল্লাহ তাদের সব কাজ সম্পর্কে অবগত। সূরা আন-নূর তিরিশ নম্বর আয়াত। তেমনি নারীদের জন্য আল্লাহ বলেছেন, মুমিন নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। সূরা নূর একত্রিশ নম্বর আয়াত। এর মানে হল চোখকে হারাম দৃশ্য থেকে দূরে রাখা। অশ্লীল সিনেমা বা পর্দাহীনতা বা যে কোনো হারাম জিনিসে তাকানো গুনার দরজা খুলে দেয়। দুই নম্বর, কানের হেফাজত। কান দিয়ে যা শুনি সেটা আমাদের অন্তরে প্রভাব ফেলে। আল্লাহ তাআলা বলেছেন, আর তারা সৎকর্মশীলরা মিথ্যার সাক্ষী দেয় না, আর যখন অশ্লীল কথা পাশে দিয়ে যায় তখন সম্মানের সাথে অতিক্রম করে। সূরা আল ফুরকান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের উপর ঈমান রাখে সে যেন কল্যাণকর কথা বলে অথবা নীরব থাকে। বুখারী ও মুসলিম। তাই গান বাজনা, গীবত, অশ্লীল কথা এসব শোনা থেকে কানকে বাঁচাতে হবে। তিন নম্বর, জিহ্বার হেফাজত। জিহ্বা ছোট অঙ্গ হলেও এর কারণে মানুষ জান্নাতেও যেতে পারে, আবার জাহান্নামেও যেতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অধিকাংশই জিহ্বার কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তিরমিজি দু হাজার ছশো ষোলো। আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জিহ্বা ও লজ্জাস্থানের হেফাজত করবে আমি তার জান্নাতের গ্যারেন্টি দেব। বুখারী ও মুসলিম। এর মানে হল মিথ্যা, গীবত, পরনিন্দা, গালাগালি ও অশ্লীল কথাবার্তা থেকে জিহ্বাকে রক্ষা করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চোখ, কান ও জিহ্বা হল সবচেয়ে বড় পরীক্ষা। গিয়েও চোখ যেন হারাম দৃশ্য না দেখে, কান যেন গান বাজনা, গীবত বা অশ্লীল কিছু না শোনে, জিহ্বা যেন শুধু সত্য, নেক কথা ও আল্লাহের জিকিরেই ব্যস্ত থাকে। যদি আমরা এগুলো হেফাজত করতে পারি তাহলে ইনশাআল্লাহ গুনাহ থেকে বাঁচা অনেক সহজ হয়ে যাবে। তওবা করা, ছোট বড় সব গুনার পর সঙ্গে সঙ্গে ক্ষমা চাওয়া।
ভাই ও বোনেরা, আমরা মানুষ, ভুল করবই, গুনাহ হবেই। কিন্তু আসল বিষয় হল গুনাহ করার পর আমরা কি করি। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। সূরা আজ-জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। ভাই ও বোনেরা, আল্লাহর রহমত এত বড় যে ছোট গুনাহ হোক বা বড়, যদি আমরা আন্তরিকভাবে তওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান গুনাহ করে, আর গুনাহকারীদের মধ্যে সর্বোত্তম হল তারা যারা তওবা করে। তিরমিজি দু হাজার চারশো নিরানব্বই। মানে কি, গুনাহ হলে সঙ্গে সঙ্গে থেমে যেতে হবে, ক্ষমা চাইতে হবে, আর আল্লাহর কাছে প্রতিজ্ঞা করতে হবে, আমি আর এই ভুল করব না। তওবার শর্ত হল চারটি। গুনাহের জন্য অন্তরে অনুতপ্ত হওয়া, সেই গুনাহ সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া, আর কখনো না করার দৃঢ় প্রতিজ্ঞা নেওয়া, আর যদি মানুষের হক মেরে থাকি সেটা ফিরিয়ে দেওয়া বা ক্ষমা চাওয়া। প্রিয় দর্শক, মনে রাখবেন, গুনাহ করলে অন্তরে একটা কালো দাগ পড়ে। যদি সাথে সাথে তওবা করি, আল্লাহ সেই দাগ মুছে দেন। কিন্তু যদি দেরি করি, সেই দাগ বড় হতে হতে পুরো হৃদয়ে ঢেকে ফেলে। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, গুনাহ হলে আর দেরি নয়, সাথে সাথে কাঁদব, বলবো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন। কারণ আল্লাহ এমন বান্দাকেই ভালোবাসেন যে একটি গুনাহ করেই সাথে সাথে তার দিকে ফিরে আসে। ইনশাআল্লাহ তওবার মাধ্যমেই আমরা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন হতে পারব। তাই প্রিয় ভাই ও বোনেরা, জীবনটা খুবই ছোট, আমরা জানি না কখন মৃত্যুর ফেরেশতা আমাদের ডাক দিবেন। তাই গুনাহে সময় নষ্ট না করে আসুন আজ থেকেই চেষ্টা করি আল্লাহকে সর্বদা মনে রাখা, নেক বন্ধু বেছে নেওয়া, চোখ, কান ও জিহ্বাকে হেফাজত করা, আর সবচেয়ে বড় কথা, গুনাহ হলে সঙ্গে সঙ্গে তওবা করা। মনে রাখবেন, আল্লাহর রহমত সীমাহীন। তিনি আমাদের প্রতিটি কান্না, প্রতিটি দোয়া শোনেন। যদি আমরা আন্তরিকভাবে ফিরে আসি, আল্লাহ অবশ্যই আমাদের ক্ষমা করবেন। তাই আসুন দেরি না করে এখনই বলি, হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করুন, আমাদের অন্তর পরিশুদ্ধ করুন, আর আমাদেরকে আপনার প্রিয় বান্দা হিসাবে কবুল করুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।